নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল এগারোটা। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে সকালে ব্রেকফাস্টে করেছিলাম ঝাল সুজি, তার পাশাপাশি ব্রেকফাস্ট করে সংসারের সমস্ত কাজ সেরে স্নান টান একদম কমপ্লিট। এখন চলে এসেছি দুপুরের রান্না করার জন্য। আজকে দুপুরের রান্নাতে একটু স্পেশাল কিছু হবে। ওদিকে বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, কুড়ি পঁচিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো, কারণ খুব বেশি সময় পাবো না। আর এদিকে বসিয়ে দিচ্ছি টমেটোর চাটনি। আজকে অনেক দিন পর বাড়িতে চাটনি করছি। সত্যি বলতে বাড়িতে আমি চাটনি খুব একটা বেশি করি না, করলে সবাই খায়, আমার ছেলে তো খুবই ভালোবাসে। তবে চাটনি করলে আমার কেন জানি না মনে হয় যে প্রচুর চিনি খাওয়া হয়ে গেল, সেই কারণেই চাটনিটা খুব কম করি। তবে আমার বাপের বাড়িতে আবার বারো মাস চাটনি হয়। টমেটো সিজনে টমেটোর চাটনি হবে, তারপরে সামনে আমের সিজন হবে, তখন আবার কাঁচা আমের চাটনি। মানে চাটনিটা আমার বাবা খেতে খুব পছন্দ করে, বিশেষ করে খাওয়ার শেষে বাবার পাতে চাটনিটা লাগবেই, সেই কারণে আমাদের ওই বাড়িতে আবার চাটনিটা খুব চলে। যাই হোক, আজকে যেহেতু শনিবার, যথারীতি আজকেও নিরামিষই রান্না হবে। তবে আজকের মেনুতে একটু স্পেশাল আইটেম রয়েছে, আর তার পাশে একটু মিষ্টি চাটনি হলে বেশ ভালো লাগে, সেই কারণেই আজকে চাটনিটা করে নিচ্ছি। ওদিকে চাটনিটা বসিয়ে দিয়ে এসেছি, আর ভাতের হাঁড়ির জলটাও চাপিয়ে দিয়ে এসেছি। জলটা ফুটে উঠলে তারপরে বাসমতি রাইসটা দিয়ে দেব। আজকের বাসমতি রাইসটা কুড়ি মিনিট মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। যত বেশিক্ষণ ধরে ভিজিয়ে রাখা যায় তত বেশি ভালো হয়, তবুও খুব ভালো হয়েছিল, পরে তো আপনারা দেখতেই পাবেন। এদিকে আমি ফ্রাইড রাইসের মশলাটা করে নিয়েছি। গোটা গরম মশলা মানে ওই এলাচ, লবঙ্গ, দারচিনি আর তার সঙ্গে কিছু পরিমাণে গোলমরিচ দিয়েছিলাম, মানে ব্ল্যাক পেপার। তার পাশাপাশি এক চামচ মতো লবণ দিয়েছি আর চার চামচ মতো চিনি দিয়েছি। ছোটো চামচের চার চামচ মতো চিনি দিয়েছি। যেহেতু আমরা ফ্রাইড রাইস খুব বেশি মিষ্টিও না, আবার একদম পানসেও ভালো লাগে না, তো একদম ব্যালেন্স হলেই বেশি ভালো লাগে, তো সেই হিসেবেই দিয়েছি। যাই হোক, এদিকে আমার চাটনি প্রায় হয়ে গেছে। নামানোর আগ দিয়ে কাজু কিশমিশ আর তার সঙ্গে একটা গোটা পাতিলেবুর রস দিয়েছিলাম।
টমেটোর চাটনিতে সবসময়ের জন্যই একটা পাতিলেবুর রস দেবেন, তাহলে খুব ভালো খেতে হয়। ওটার ফ্লেভারটাই পুরো চেঞ্জ হয়ে যায়, দুর্দান্ত লাগে খেতে। অনেকে আবার এর মধ্যে মানে একটু ভাজা মশলাও দেয়, তাহলে একটু আচারের মতো খেতে লাগে, সেটার টেস্ট আলাদা। তবে এইরকমভাবে চাটনির টেস্ট পুরোটাই আলাদা হয়, খুব ভালো লাগে খেতে। আমার মা খুব ভালো টমেটোর চাটনি করে, মানে আমার মা এত ভালো টমেটোর চাটনি করে, দুর্দান্ত করে। আমার ছেলে তো খুব পছন্দ করে। আসলে যেহেতু আমাদের ওই বাড়িতে প্রতিনিয়তই চাটনিটা হয়ে থাকে, তো সেজন্য মা খুব ভালো চাটনিটা করে। আসলে মা টমেটোর চাটনির মধ্যে প্রচুর পরিমাণে চিনি দেয় আর বেশি করে লেবু দেয়, একদম একটা মানে জ্যামের মতো কনসিস্টেন্সি হয়, যে কারণে খেতে খুব ভালো লাগে। যাই হোক, এদিকে আমার চাটনি হয়ে গেছে, নামিয়ে নেব। আর ওদিকে রাইসটাও চাপিয়ে দিয়েছি, তো ওটা নামিয়ে নেব। ওটাও খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু ভিজিয়ে রেখেছিলাম আর গরম জলে দিয়েছি, তো খুব বেশি সময় লাগবে না, দশ পনেরো মিনিটের মধ্যেই হয়ে গেছে। ওদিকে ভাতটা নামিয়ে নিয়েছি আর এদিকে আলুর দমটা এবার করে নেব। চলুন আলুর দমটা করতে করতে কিছু কমেন্ট করে নেওয়া যাক। আমার এর আগের ভিডিওতে কাকলি চক্রবর্তী দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিও, সত্যি তোমার কাজকর্ম এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে স্বয়ং মা লক্ষ্মীর বাস তোমার সংসারে। এখন আমিও তোমার মতো করে কাজ করি, সত্যি এইভাবে কাজ করলে খুব এনার্জি পাওয়া যায়। তোমার ছেলেও খুব লক্ষ্মী গো, দেখলাম কেমন মাথা নিচু করে খেয়ে যাচ্ছে। ঠিক আছে, আবারও এনার্জি ড্রিঙ্ক নিয়ে চলে এসো পরের ভিডিওতে। Love you mampi. আর তোমাদের এই এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার এনার্জি ড্রিঙ্ক, সত্যি বলতে। Thank you so much দিদিভাই, প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য। আমার সংসারে মা লক্ষ্মীর বাস কতটুকু আমি জানি না, তবে হ্যাঁ মা লক্ষ্মীর আশীর্বাদ আছে, আমি এটুকু খুব বিশ্বাস করি। আর আমাদের বাড়িতে কেউ এলে সবাই বলে, যেই আসুক না কেন, যে mampi তোর বাড়ি একদম টিপ টপ পয় পরিষ্কার, খুব ভালো লাগে, ভীষণ ফ্রেশ ফিল হয় বাড়িতে ঢুকলে। আর বাড়িঘর গোছানো পয় পরিষ্কার টিপটপ থাকলে দেখবেন নিজেদের কাছেও ভীষণ ভালো লাগে, আর positivity এমনিতেই চলে আসে বাড়িতে। আর আমার গত ভিডিওতে জয়তী গুপ্তা দিদিভাই কমেন্ট করেছে, mampi ভেজ ডাল রেসিপিটা দারুণ লাগে আমার, ডেলি একটা ছোট হলেও ব্লগ শেয়ার করার চেষ্টা করো, শর্ট না, তোমার ভয়েস দিয়ে। আজকাল আমি তোমার পুরনো ভিডিওগুলো দেখছি, কারণ আগে আমি দেখতাম না। আর হ্যাঁ, কলকাতাতে এলে আমার বাড়িতে এসো কিন্তু। Thank you দিদিভাই আমাকে নিজের মনে করার জন্য, বাড়িতে ডাকার জন্য। অবশ্যই যদি সুযোগ পাই অবশ্যই তোমার সঙ্গে দেখা করে আসব। আমার অনেক ভালোবাসা নিয়েও খুব ভালো থেকো। আর ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কতদিন টেনে নিয়ে যেতে পারি। খুব অসুবিধা না হলে আমি ডেলি ব্লগ দিয়েই যাব। আর আমার গত ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে ভিডিওটা।
আর সবার কমেন্ট পড়ো খুব ধীরে ধীরে, খুব ভালো লাগে। আর তোমার ভেজ ডালটা খুব ভালো হয়েছে, তোমার সব রান্নাই ভালো লাগে, খুব মন দিয়ে রান্না করো, যে রান্নাই করো দেখতে ভালো লাগে, ভালো থেকো। Thank you so much দিদিভাই, তুমিও খুব ভালো থেকো, আমার অনেক ভালোবাসা নিও। আর এইভাবেই এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিয়ে যেও। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুর দমটা হয়ে গেছে। লাস্টে ঘি আর গরম মশলা মিশিয়ে নিয়েছি। আর এদিকে বড় কড়াইটাতে আমি ফ্রাইড রাইসটা করে নেব। প্রথমে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে কাজু কিশমিশ একটু বেশি করে দিয়েছি। তারপরে যে রাইসটা বানিয়ে রেখেছিলাম সেটা একবারে পুরোটাই অ্যাড করে দেবো। যেহেতু আমার কড়াইটা অনেক বড়, তো পুরোটাই একবারে হয়ে যাবে। আর এদিকে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি আর খুব ভালোভাবে আলতো হাতে নাড়িয়ে যেতে হবে। আর আমি যে মশলাটা করে রেখেছিলাম একটু করে নাড়াতে হবে আর মাঝখানে মাঝখানে ওই মশলাটাকে ছড়িয়ে দিতে হবে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটাও রাইস ভেঙে যাবে না, একদম ঝরঝরা ফ্রাইড রাইস তৈরি হবে। খুব ভালো হয়, একদম সেম এইভাবে করে একবার দেখবেন। আমার হাতের ফ্রাইড রাইস খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো চলুন ফ্রাইড রাইসটা করতে করতে বাকি কমেন্টগুলোও পড়ে নিই। আর আমার গত ভিডিওতে মঞ্জু দাস গুপ্তা অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভালো থেকো বোন। Thank you দিদিভাই, তুমিও খুব ভালো থেকো। আর আমার গত ভিডিওতে দুর্গা কন্টাই ব্লগ থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you dear. আর আমার এর আগের ভিডিওতে তাহমিনা আক্তার বনা অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, ধন্যবাদ আপু আমার কমেন্ট পড়ার জন্য। আমার নতুন সংসার, তোমার কাজ দেখে আমি অনুপ্রাণিত হই। আমি পরিষ্কার পরিপাটি কাজ ছাড়া কারোর ভিডিও দেখি না। তুমি সত্যি যদি কিচেন ট্যুরটা দাও তাহলে ভালো হয়, আর আমি তোমার থেকে ছোট। Thank you dear. আর তোমার নতুন সংসারের জন্য অনেক শুভেচ্ছা রইল। আর হ্যাঁ, আমি অবশ্যই তাড়াতাড়ি কিচেন ট্যুরটা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এদিকে আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকের রান্নাগুলো নিয়ে কোনো কথা হবে না, এত ভালো হয়েছিল, খুব দারুণ খেতে হয়েছিল। নিরামিষের দিনকে যদি এত সুন্দর আইটেম হয়, সত্যি আমিষকে বলবে ওই দিকে থাক, মানে এত ভালো খেতে হয়েছিল আজকের প্রত্যেকটা রান্না। ফ্রাইড রাইসটাও খুব ভালো হয়েছিল, চাটনিটাও ভালো হয়েছিল, আর তার সঙ্গে আলুর দমটাও খুব সুন্দর হয়েছিল। ওদিকে বিজয়কে দিয়ে বাপের বাড়ির জন্য একটু খাবার পাঠিয়ে দেবো, কারণ ভাই আমার হাতের রান্না খেতে খুব ভালোবাসে। আর একটু ভালো কিছু রান্না করলে ভাইয়ের জন্য না পাঠিয়ে খেতে ইচ্ছা করে না, তো সেই জন্য ভাইয়ের জন্য একটু পাঠিয়ে দেবো। আর আমার এর আগের ভিডিওতে ওয়াহিদ রহমান অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, দিদি তোমার বয়স কত? যদিও আমার ভিডিওতে এর আগেও অনেক কবার বলেছি আমার বয়স কত, তবুও বলছি, আমার আঠেরো বছর বয়সে আমার ছেলে হয়েছে, আর আমার ছেলের বয়স এখন পনেরো প্লাস। হিসাব করে নাও আমার বয়স কত। বয়স লুকিয়ে ছোট হওয়ার বা বড় হওয়ার আমার তেমন একটা ইচ্ছা নেই, কারণ বয়স শুধুমাত্র একটা সংখ্যা। মন যদি সতেজ থাকে, ইয়াং থাকে, তাহলে সবসময়ই ইয়াং থাকা যায়। আর আমার এর আগের ভিডিওতে সহেলি দে অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কি? আমার যেহেতু খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, পনেরো প্লাসে বিয়ে হয়েছে, সেই কারণে খুব বেশি পড়াশোনা করতে পারিনি। তবে হ্যাঁ, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে, সমাজে চলাফেরা করতে গেলে যতটুকু প্রয়োজন ততটুকু জানি। আর তার পাশাপাশি এখনও শিখছি, শেখার তো কোনো বয়স হয় না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে ভাইয়ের জন্য একটু খাবার বেড়ে নিয়েছি, বিজয়কে দিয়ে পাঠিয়ে দেবো। চলুন চাটনির পাতে খাওয়ার জন্য একটু পাঁপড় সেঁকে নিই। আর আজকের পাঁপড়টা সেঁকবো হচ্ছে আগারোর যে এয়ার ফ্রায়ারটা রয়েছে তার মধ্যেই আমি পাঁপড়টা সেঁকতে বসিয়ে দিয়েছি। কোনো রকম তেল ছাড়াই পাঁপড়টা এত সুন্দর ফ্রাই হয়ে যাবে। আগারোর এয়ার ফ্রায়ারটি এত ইউজফুল, বিনা তেলে সব কিছু রান্না করা যায়, ভীষণ উপকারী, আমার তো প্রচণ্ড কাজে লাগে। এদিকে দেখুন তেল ছাড়া কি সুন্দর পাঁপড় ভাজা হয়েছে। এই আগারোর এয়ার ফ্রায়ারটি আপনারা যদি পারচেস করতে চান, আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে বাই করতে পারেন। পাঁপড়গুলো এত সুন্দর মচমচা ভাজা হয়েছিল এই আগারোর এয়ার ফ্রায়ারে। যাই হোক, এদিকে বাবুর খাবারটা আগে বেড়ে দিয়েছি, বিজয় এইমাত্র এলো, এসে ও স্নান করতে ঢুকেছে। ও স্নান করে বেরোলে তারপরে আমি আর বিজয় খেয়ে নেব। আর এদিকে খাবারের সঙ্গে একটু স্যালাড দিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে আলুর দম, পাঁপড়, চাটনি আর ফ্রাইড রাইস। দারুণ খাবার ছিল আজকের দুপুরের খাবারটা। ওদিকে আমি কিন্তু রান্না করার পাশাপাশি রান্নাঘরের টুকটুক করে কাজগুলোও সেরে নিয়েছি, বাসনগুলোও মেজে নিয়েছি। আর খাওয়া হয়ে গেলে তারপরে আমাদের যে দুটো তিনটে প্লেট বেরোবে সেগুলো মেজে রান্নাঘরটাকেও পরিষ্কার করে নেব। ওদিকে বাবু খেতে বসেছে, বাবুকে জলটাই দিতে ভুলে গেছিলাম। যাই হোক, এখানে জলটা দিলাম। আর আমি বাবুর ঘাড়ের কাছে দাঁড়িয়ে রয়েছি, কারণ ওর খুব পছন্দের খাবার। আর কারোর পছন্দের খাবার রান্না করলে তার মুখের এক্সপ্রেশনটা না দেখলে ভালো লাগে না, তো সেই জন্যই আমি দাঁড়িয়ে রয়েছি, দেখি ও খেয়ে কি বলে আমাকে। বাবু তো খেয়ে বলছিল খুব ভালো খেতে হয়েছে, খুব তৃপ্তি করে খেয়েছে ছেলে আমার। বাড়ির সবার জন্য যখন খুব যত্ন সহকারে রান্না করি আর সবাই যখন খুব তৃপ্তি করে খায়, সত্যি সেটা দেখলে এত ভালো লাগে। যাই হোক, চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।